হ্যালো বন্ধুরা, আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অনলাইনে বা ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় আর এইভাবে অ্যাড দিয়ে কীরকমভাবে টাকা ইনকাম করা যায়। কারণ ইউটিউব বা ফেসবুক থেকে অনেকেই টেক চ্যানেলে অনেকেই কীভাবে টাকা ইনকাম করবে এরকম টিপস তো দেন, কিন্তু সত্যি কথা বলতে ইউটিউব ফেসবুকে মনিটাইজ করে টাকা কামানোটা হয়তো অনেকের জন্য ভালো, তাদের হয়তো ভাগ্যটা ভালো, দর্শকদের কাছে চলে যায়। কিন্তু সত্যি কথা বলতে আমার কোনো চ্যানেল মনিটাইজ না, আর ফেসবুকে শুধুমাত্র স্টারটাই মনিটাইজ পেয়েছি। আর এগুলো টাকা সত্যি সবথেকে বড় কথা কামাই যেটা বলতে গেলে ম্যাগি বিক্রি করে। কারণ মানে অনলাইনে আমি ম্যাগি সে দেখাই যে কীভাবে ম্যাগিগুলোকে আমি পার্সেল করে পাঠাচ্ছি সেটা দেখাই। এরকমভাবে অনেকেই জামা কাপড় ইত্যাদি অনেক কিছুই বিক্রি করে, কিন্তু সত্যি কথা বলতে আমি একটাই টিপস বলবো যে যে জিনিসই হোক সেই প্রোডাক্টটা খুব ভালো হতে হবে। কারণ আমার কাছে যারা ম্যাগি খেয়েছেন বা ম্যাগি কিনেছেন তারা অনেকেই বলেছেন যে এরকম ম্যাগি তারা খুব একটা খাননি, ম্যাগিটা খুব ভালো বানিয়েছেন। তো সেই হিসেবে আমি সম্পূর্ণভাবে মানে ভেজ ম্যাগি প্রস্তুত করেছি, কোনো রকমের আমিষ মাছ মাংস ডিম এসব ব্যবহার করিনি, এগুলো ছাড়াই ভেজ ম্যাগি ভেজ নুডলস দিয়েছি। সেই নুডলস মানে রান্না করেই আমি অনেক জায়গায় সেল করেছি। আর একটা কথা হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম আমার দোকানে আমি অনেক কিছু ফ্রি দিই, যেমন এক প্লেট নুডলসের জন্য আমি কখনো চা কফি, আর এখন তো ঠান্ডার সময় আসছে কফি, যখন গরমের সময় তখন অনেক সময় ব্লু লেগুন বা ভার্জিনো মজিতো বা লস্যি এবং বিভিন্ন ধরনের lassi, chocolate lassi, vanilla lassi, rajbhog lassi, কেশর পেস্তা লস্যি, এরকম নানা রকম আমি সার্ভ করে থাকি, সেটার জন্য আমি কোনো পয়সা নিই না। তো এইভাবে আপনারাও অনলাইনে ফেসবুকে বা বিভিন্ন সাইটে মানে অ্যাড দিয়ে যাদের যেরকম ট্যালেন্ট আছে ইনকাম করতে পারেন। কারণ আমি জানি না ইউটিউবের তো ভিউজের উপর ডিপেন্ড করে, আমি এখনও বলছি ইউটিউব বা ফেসবুকে কিন্তু আমার কিছুই হয়নি। তো আমি ওই সব কিছুই আর কি ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে আমার যে ম্যাগি আছে, আমি যে ম্যাগি বানাই সেটা আমি অ্যাড দিই। আর আমার ম্যাগিটা সবাই খুব পছন্দ করে, বলেন যে দিদিভাই এত সুন্দর ম্যাগি বানিয়েছেন, আমরা এর আগে কোথাও খাইনি। তো এই ম্যাগি বিক্রি করে এইভাবে ইনকাম করেছি। আপনারাও আপনাদের ট্যালেন্ট এইভাবে দেখিয়ে কিন্তু সহজে বাড়ি বসে ইনকাম করতে পারেন।